আসসালামু আলাইকুম। Sunny Alor Chhaya চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি বাংলা শিক্ষামূলক গল্প শোনাব, যা শিশুদের পরিশ্রম, ধৈর্য, সময় ব্যবস্থাপনা এবং আত্মবিশ্বাস শেখাবে। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম সময়ই সম্পদ। সারাংশ: এক অলস কিশোর, যে প্রতিদিন সময় নষ্ট করত, একদিন জীবনের কঠিন শিক্ষা পেয়ে বুঝতে পারে সময়ের মূল্য কতটা। তার জীবনের পরিবর্তন এবং শিক্ষা সবার জন্য অনুপ্রেরণার উৎস হয়ে দাঁড়ায়। গ্রামের এক কিশোর ছিল রফিক। সে খুবই মেধাবী, কিন্তু অসাধারণ অলস। সময়মতো ঘুম থেকে উঠত না, পড়াশোনা করত না, বরং দিনের অর্ধেকটাই সে গল্প করে, মোবাইলে ভিডিও দেখে বা মাঠে খেলে কাটিয়ে দিত। তার বাবা বহুবার বলেছে, বাবা, সময় একবার গেলে আর ফিরে আসে না। সময় মানেই সম্পদ। রফিক হেসে বলত, আরে আব্বা, এখনই তো জীবন, পরব তো পরে। একটি ঘটনা জীবন বদলে দিল। একদিন গ্রামের স্কুলে ঘোষণা এল, জেলায় বিজ্ঞান অলিম্পিয়াড হবে। অংশ নিতে হলে ৫ দিনের প্রস্তুতি নিতে হবে। রফিকের বন্ধুরা সবাই প্রস্তুতি শুরু করল। কিন্তু রফিক ভাবল, আহা, আমি তো মেধাবী, আগের রাতেই পড়ব। দিন যায়, সময় যায়। বন্ধুরা কঠোর পরিশ্রমে এগিয়ে যায় আর রফিক মনের আনন্দে ঘুরে বেড়ায়। অবশেষে পরীক্ষার দিন এল। রফিক প্রশ্নপত্র হাতে নিয়েই বুঝে গেল, সে কিছুই পারে না। উত্তর দিতে না পেরে চুপ করে বসে থাকে। ব্যর্থতা ও উপলব্ধি। ফলাফল প্রকাশ হলে দেখা গেল রফিক ব্যর্থ হয়েছে। তার বন্ধুরা পুরস্কার পেল, পত্রিকায় ছবি ছাপা হল, সবাই তাদের বাহবা দিল। রফিক মনের দুঃখে একা বসেছিল। তখন তার বাবার কথা মনে পড়ে, সময় একবার গেলে আর ফিরে আসে না। নতুন শুরু। সেদিন থেকেই রফিক বদলে গেল। সে ঘড়ি ধরে চলা শুরু করল। সকালে উঠে প্রার্থনা, সময়মতো স্কুল, দুপুরে হোমওয়ার্ক, বিকেলে খেলাধুলা, রাতে বই পড়া। বছরখানেক পরে সে জেলাস্তরের গণিত প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে। সবাই অবাক হয়ে গেল। রফিকের বাবা বললেন, যার বন্ধু সময়, তার শত্রু থাকে না। এই গল্প থেকে শিক্ষা: সময়ই সবচেয়ে বড় সম্পদ। অলসতা জীবনের শত্রু। পরিশ্রম ও নিয়মিত চর্চা ছাড়া সফলতা অসম্ভব। নিজেকে বদলাতে কখনো দেরি হয় না। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন, শুনুন, অনুভব করুন আর ছড়িয়ে দিন আলোর বার্তা। ধন্যবাদ।